দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে নিয়ে এসেছি ক্রীড়া ভাষ্যকার কামরুজ্জামানকে। রাত পোহালেই ইউরোর ফাইনাল, সকালবেলায় কোপার ফাইনাল, এবং আমরা জানি কোপা আমেরিকা কাপে আমাদের জনপ্রিয় দল আর্জেন্টিনা রয়েছে এবং সেই সাথে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। ইউরোর ফাইনালে প্রতিদ্বন্দ্বী হচ্ছে স্পেন এবং ইংল্যান্ড। কামরুজ্জামান তার বিশ্লেষণী ক্ষমতায় ফুটবল লাভার, খুব ফুটবল ফলো করেন, রাত জেগে ম্যাচগুলো দেখেন। আমাদের সাথে রফিকুদ্দিন আকন্দ ভাই, উপপরিচালক বাংলাদেশ বেতার, তিনিও আছেন। তবে কামরুজ্জামানের কাছে আমার যে কোশ্চেন, ইউরোর ফাইনালে স্পেন নাকি ইংল্যান্ড, কাকে এগিয়ে রাখছেন?
অবশ্যই স্পেনকে আমি এগিয়ে রাখবো। ইংল্যান্ডের যিনি কোচিং স্টাফের চিফ রয়েছেন সাউথগেট, তিনি খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি রয়েছেন যে স্পেন যেভাবে তারা খেলা শুরু করেছে, যেভাবে তারা নকআউট পর্বে খেলেছে এবং যেভাবে তারা ফাইনালে উঠে এসেছে, তাদের খেলার মধ্যে একটা ধারাবাহিকতা রেখেছে, একটা সান্দিকতা রয়েছে, একটা নান্দিকতা রয়েছে, একটা আত্মবিশ্বাস রয়েছে এবং তারা খুব কম্প্যাক্ট একটা দল। ইংল্যান্ড খুব ওইভাবে কিন্তু উঠেছে, খুব যে ভালো পারফরমেন্স করেছে বা খুব আহামরি তাও না, যে খুব খারাপ পারফরমেন্স তাও না, তবে স্লাইস অফ লাক ফেভার করে করে কিন্তু ইংল্যান্ড এই ইউরোর ফাইনালে এসেছে, যার জন্য ইংল্যান্ড কিছুটা হলেও একটু পিছিয়ে থাকবে। তবে স্পেন খুবই জায়ান্ট একটি দল এবং যেভাবে তারা খেলছে,
কিন্তু আপনি জানেন যে ফাইনালের মতো ক্রাঞ্চ ম্যাচে, স্নায়ুক্ষয়ী ম্যাচে স্নায়ু চাপ যারা ধরে রেখে প্রাপ্ত সুযোগ সদ্ব্যবহার যারা করতে পারবে তারা এগিয়ে যাবে। সেক্ষেত্রে ফার্স্ট গোল হতে পারে এবং টাইব্রেকার স্টেজেও যদি যায় সেখানে নার্ভ ধরে রাখার ব্যাপার থাকে। সো লট অফ ইস্যুজ থাকে ফাইনালের মতো বড় ম্যাচে।
ফাইনালে একটু সমালোচনা রয়েছে। হ্যারিকেন যেভাবে পেনাল্টি আদায় করেছিল ওখানে সেমিফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই বিষয়টি নিয়ে কিন্তু ইংল্যান্ডে খুবই চাপের মধ্যে রয়েছে, এতটা চাপের মধ্যে রয়েছে যে অ্যাক্টিং করে কেন তোমাকে একটা একটা প্রফেশনাল দল এই লেভেলের নোংরামি করে তোমাকে সে পেনাল্টি আদায় করতে হবে। ওই যে একটা মিস হলো ডিফেন্স লাইনে, কিন্তু ওটা অ্যালাউ রয়েছে, ওটা কিন্তু আপনি চার্জ করতে পারেন, কিন্তু হ্যারিকেন দলীয় অধিনায়ক যেভাবে অ্যাক্টিং করে পেনাল্টি আদায় করলেন, এই জায়গায় কিন্তু হ্যারিকেন তথা ইংল্যান্ডের প্রচুর সমালোচনা হয়েছে, যার জন্য এই সমালোচনার ভিত্তিতে কিন্তু একটু হলে ইংল্যান্ড পিছিয়ে রয়েছে।
যাই হোক কামরুজ্জামান, thank you. আপনি স্পেনকে এগিয়ে রাখছেন। ইয়ামালের কথা নিশ্চয়ই বিশেষ করে আমাদের স্মরণ করতে হবে। এইরকম আন্ডার 17 একটা ছেলে বিশ্ব মঞ্চে প্রথমবারের মতো গোল করে রেকর্ড করেছে অলরেডি, যেই রেকর্ড এত কম বয়সে এইরকম উঁচু মানের কোনো টুর্নামেন্টে গ্লোবাল আসরে গোল করার কৃতিত্ব এর আগে কারোর ছিল না। এনিহাও, আমি ছোট্ট করে কোপা নিয়ে শুনতে চাই, মেসি, ডিমারিয়া, তাদের কি শেষ ম্যাচ হতে যাচ্ছে কিনা? ডিমারিয়া তো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছেন আর্জেন্টিনার জার্সিতে এটাই তার শেষ ম্যাচ। শিরোপা জয় কি শেষ ম্যাচটা রাঙিয়ে রাখবেন?
হ্যাঁ, হতে পারে। আর্জেন্টিনার কথা, যে আর্জেন্টিনা বর্তমান কোপা চ্যাম্পিয়ন, আর্জেন্টিনা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, কোপাতে যেখান থেকে শেষ করেছিলেন আর্জেন্টিনা, ঠিক সেখানে এসে হয়তো তারা শেষ করবেন এবং চ্যাম্পিয়ন হবে। তো মেসি লাস্ট খেলাতে অর্থাৎ সেমিফাইনালে ডি মারিয়া সম্পর্কে একটি কথা বলেছিলেন দলকে উজ্জীবিত করার জন্য যে ডি মারিয়ার এটা লাস্ট COPA America cup, অতএব ডি মারিয়া জেনে হলেও আমাদেরকে সেমিফাইনালে জিততে হবে অথবা চ্যাম্পিয়ন হতে হবে। ডি মারিয়া আবেগ আপ্লুত হয়েছিলেন এবং তাকে যে উৎসর্গ করেছিলেন এই ম্যাচটি, খেলোয়াড়রা তাকে যে জয় উপহার দিয়েছেন এবং ফাইনালে নিয়ে এসেছেন, ডি মারিয়া দলের প্রতি কৃতজ্ঞ। এখন কি হবে, যেহেতু ফাইনাল কনফার্ম হয়ে গেছে, এখন চ্যাম্পিয়নশিপ আমাদের ধরে রাখতে হবে, অর্থাৎ আমরা কোনোভাবে চ্যাম্পিয়নশিপ পরাজিত হব না। এই যে একটা টার্গেট, এই যে একটা তাদের মনোবাঞ্ছা, এটা কিন্তু তারা পূর্ণ করেই ছাড়বেন। অপরদিকে লাস্ট 28টি খেলায় কিন্তু অপরাজিত রয়েছে কলম্বিয়া। হ্যাঁ, কলম্বিয়ার তার যে ক্যাপ্টেন রয়েছে তো জেমস, তো এই যে ক্যাপ্টেন, তরুণ একজন ক্যাপ্টেন, তার কাঁধে একটা ভর রয়েছে এবং তিনি 28টি লাস্ট খেলায় 28টি খেলাতে তার দল অপরাজিত। আর্জেন্টিনার চাইতে একটু পিছিয়ে রয়েছে কলম্বিয়া, তবে কলম্বিয়ার কিন্তু হারানোর কিছু নেই। যদি আর্জেন্টিনাকে তারা পরাজিত করতে পারে তার জন্য বিশাল একটা পাওয়া, যার জন্য এই খেলাতে, এই ফাইনালে অর্থাৎ কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা বরঞ্চ একটু চাপে থাকবে তারা।
জি, চাপে থাকবে, চাপের খেলা ফাইনাল, স্নায়ুক্ষয়ী দুটো ম্যাচই আপনারা নিশ্চয়ই উপভোগ করবেন। আমরা কামরুজ্জামানের মতামত শুনে নিলাম। আপনি কি ভাবছেন কমেন্ট সেকশনে লিখবেন। Shamsul Islam sports commentator, Shamsul's analysis এবং ইউটিউব চ্যানেলে Shamsul Islam ফলো করুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching.